আপনাদের সামনে আমি চোখ বাই দেখি আমি ওই যে মোটা গাছটা আছে না, এই যে দেখাই দিই আর কি আমি, এই যে এই মোটা গাছটা আমি আইয়া মানে এক পাঞ্জাবা ধরতে হইবো, ঠিক আছে? তো অবশ্যই এটা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করেন। এই যে বান দিতেছি কিন্তু এই যে রিয়েল একদম বাংলাদেশি স্বদেশি গামছা, হ্যাঁ বান দিয়ে লাইলাম, ঠিক আছে? মোটা গাছটা কিন্তু ধরতে হইব, চ্যালেঞ্জ কিন্তু মানে অ্যাকসেপ্ট করে লাইছি। আচ্ছা ঠিক আছে, আলা সৈকত ভাই দাও, আপনি আমার চেক করতে পারো।
কয়টা?
এন 3 আঙ্গুল,
হয়েছে না। এন কটা?
এন হয়েছে গিয়া 5টা,
এন কটা?
এন হয়েছে একটা।
হয়েছে না।
<laughs> আমি কই এলেছি, আমি তিনটাতে একটা হয়েছে গা, আসলে অনুমান ঠিক আছে, ঠিক আছে।
তিনটাতে একটা হয়েছে আর দুইটা হয়েছে না। হ্যাঁ।
আমি তোর তিনটা গুণ দিতেছি, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা গুরুন্ডি দিছি।
হুম। হুম।
এখন কি আমার সেই মোটা গাছটাকে ধরতে হবে, ঠিক আছে? তো মোটা গাছটা আমার যে কন্ট্রোলের ভিতরে আছে, যতটুকু আমার আয়ত্ত আছে, আমি চেষ্টা করতেছি মোটা গাছ গিয়ে বার করবো, আর অবশ্যই ফানজাদা ধরবো।
হুম। হুম।
আমি কোন ফিবির কথা বলছি আমি জানি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি গ্রুন্ডি দিয়ে এলাম।
আচ্ছা ঠিক আছে, আমার তুমি গুরুন্ডি দিতেছ,
হ্যাঁ
হ্যাঁ দিছি, হ্যাঁ এলা এলা আমি ভাই দিছি, হারাই লাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি জানি অবশ্যই মোটা গাছটা, এই যে অবশ্যই আমার টুনি, সবাই টুনি। আমি কই গেলাম ভাই বুঝলাম না। এই যে মোটা গাছ কই, মোটা গাছ, মোটা গাছ, এই যে এই যে এই যে এই যে মোটা গাছ, মোটা গাছ, এই কেডা কথা শুনবি?
এই যে সামনে সামনে ডাই
কেন পলিথিন করতে এলো? মোটা গাছ তো পাইতেছি না ভাই।
এটাই গাছটা।
এই যে মনে হয় আমি অবশ্যই আমি কাছাকাছি গন্তব্য পৌঁছায় যেতেছি, অবশ্যই আমার লাগে দোয়া করবেন। আমি অবশ্যই মোটা গাছ ফানজাদা ধরলাম ইনশাল্লাহ। এই যে মোটা গাছ, আমার দৃষ্টিশক্তি খুব সুন্দর, আমি সব কিন্তু কিছুই দেখতাছি না আর কি। এই যে মোটা গাছ, মোটা গাছ, মোটা গাছ ধর ভাই না কি রে, ডালা ডোলা কিচ্ছুই লাগে না, আমি বুঝলাম না। মোটা গাছ কই তুই? আরে আরে কই মোটা গাছ? কেউ সারা শব্দ দাও তাহলে আমি একটু আইডিয়া করি।
হ্যাঁ হ্যাঁ, যাও, ঠিক আছে।
হ্যাঁ মোটা গাছ, এই যে মোটা গাছের কাছাকাছি মোটা গাছ। আমি ধরে লাইছি, আমি বাস, আমি বাস, আমি বাস ধরে লাইছি।
দেখেন এগুলো ধরছে।
হ্যাঁ
এই যে মোটা গাছ এখানে, ঠিক আছে। এই যে এই গাছটা হচ্ছে মোটা গাছটা, যেটার কথা হচ্ছে দেখাইছে। এখন 1 2 3, 3 নাম্বার গাছে ধরে এসে বলতেছে হ্যাঁ যে মোটা গাছ ধরে ফেলেছি।
তো আমি কি ভাস হইছি না?
এত
মা অনেক কাছাকাছি দেখলাম না। এই তো এই যে ভাই কেডা কতটুকু হাসা কইতাছি মিছা কইতাছি, কিন্তু এটা 100%, আমি 100-তে 100% এটাই সেই মোটা গাছ। আমার দৃষ্টি খুব তখুর, ঠিক আছে? সিলের চাইতে আমার কি পরে কি আসলে ভুলে গেলাম গা মোটা গাছ রে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অনেকে আমি চোখ খুলতাম পারি।
হ্যাঁ খোল।
এখন আমি জানি আমার দৃষ্টিশক্তি খুব তখুর, আমি আবার অবশ্যই আমি মোটা গাছ পাই লেছি। এখন আমি আসলে চোখটা খুলে দিই কি অবস্থা, ইনশাল্লাহ আমার দৃষ্টিশক্তি কিরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। <laughs> মোটা গাছ তো এটা ছিল নাকি?
মোটা গাছ হলে সেটা।
মোটা গাছ এটা ছিল, কিন্তু টার্গেট জীবনে হোক, কিন্তু চেষ্টা কিন্তু করছি, চেষ্টা চালাই গেছি, অবশ্যই অনেকটা পারছি ইনশাল্লাহ। চেষ্টা করলে আসলে সব কিছু সম্ভব ইনশাল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।